এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
বক্তাদের জন্য বক্তা টুপি আছে, তারপরে আপনার এই কোট আছে, কোটি আছে, জুব্বার সঙ্গে পরে মানে ওয়াজ করবে। তারপরে আপনার হাজি রুমাল আছে, আতর, টুপি, জায়নামাজ, এগুলো আমার সব পাওয়া যায়। পাশাপাশি আপনার র্যাক্সিন ব্যাগ, ছাতা আর ফ্লোর ম্যাট, এগুলো সব আমার দোকানে পাওয়া যায় ভাইয়া।
ভাইয়ের দোকানে আমি এই যে আজকে এই কোটিটা নিলাম, খুব ভালোই ফিটিং হয়েছে, যে কোনো সব ধরনের সাইজই রয়েছে কালেকশানে।
এবং বিভিন্ন কালার রয়েছে,
একটু ক্যামেরাটা দেখান এখানে।
ছোট বাচ্চাদের, বড়,
এই যে বড় ছোট সবার জন্য আমি একটা আমার বাচ্চার জন্য নেওয়ার প্ল্যান করছি এখানে, যে সুন্দর কোটি, আর একটা তো আমি পরে নিয়েছি, এটা আমি ইনশাল্লাহ নিব। ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, মানে আপনি এখানে এসে আপনার সাথে ম্যাচ করে বডির সাথে যে কোনো ধরনের কালার এভরিথিং পছন্দ করে আপনি নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার কালেকশান রয়েছে ভাইয়ের এখানে। এখানে যে একটা আছে যেটা মানে সব প্যাকেটিং করা আছে। আর একটু এদিকে ক্যামেরাটা ধরেন, ভাইয়ের দোকানে তো সুন্দর বক্তাদের জন্য স্পেশাল অনেক ধরনের টুপি, লম্বা, তারপরে সব ধরনের টুপি এখানে পাওয়া যায়।
জি, হাজি রুমাল পাওয়া যায় এবং ব্যাগ পাওয়া যায়।
হাজি রুমাল পাওয়া যায়, হাজি রুমাল আছে, হ্যাঁ, র্যাকসিন, হ্যাঁ,
আর আজকে আপনার এখানে আপনার মনে করেন কাশ্মীরি, পাকিস্তানি, হ্যাঁ, বাংলাদেশি, হ্যাঁ, আমাদের দেশে সব দেশীয়, মানে দেশি এবং বিদেশি যে সবগুলো কালেকশন আছে সুলভ মূল্যে আর কি, পাইকারি।
হুম, আচ্ছা আচ্ছা, কাশ বাংলা সবগুলোই, সব দেশীয়, সবগুলোই কালেকশান, সবগুলো কালেকশান আছে আর কি। তো এখানে এখানে ভাইয়ের দোকানের লোকেশানটা একটু বলে দেন দর্শক যাতে আপনাকে খুঁজে পেতে সুবিধা হয়।
আসেন ভাইজান, এটা হচ্ছে কানসাট বাজার, মানে স্টেডিয়াম মেন গেট, কানসাট বাজার স্টেডিয়াম মেন গেটের সামনে আমার দোকান। হ্যাঁ, আপনারা মানে খুব সুন্দর মানে প্লেস, জায়গা, স্টেডিয়াম গেট সবাই চিনে। আমাদের এখানে দর্শক মণ্ডলী সবাই এখানে মানে খুব সুন্দর ঠিকানাতে আমার দোকান আছে। স্টেডিয়াম গেটের মেন গেটের সামনে মানে একটু ঢুকে আমার দোকান আছে। হ্যাঁ, এই যে আমার এই ভাইজান টুপি নেওয়ার জন্য এসেছে।
নতুন কাস্টমার এখানে, হ্যাঁ আমি প্রায় আসি ভাইয়ের দোকানে, আমি প্রায় আমার পোশাকগুলো এখান থেকে ক্রয় করি আর কি।
জি, নতুন এক ভাইজান আসলো। হ্যাঁ, জি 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 ভাই, আপনি টুপি নেবেন?
জি।
রুমাল লাগলে আপনি নিতে পারবেন, আবার এই যে এগুলো কোট লাগলে, কোটি লাগলে নিতে পারবেন, মুজিব কোট। হ্যাঁ, মানে জুব্বার সাথে খুব মানাবে। এবং আপনার হুজুর সহ আরও সব ছাত্রদের মানে আপনি একটু উদ্বুদ্ধ করবেন, তাদের যদি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন তো সে নিতে পারবে, এসে এখানে কালেকশন করতে পারবে।
জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে কোট কালেকশন খুব ভালো আছে ভাইজান, আপনারা সকলেই আমন্ত্রিত। আপনাদের সকলের জন্য শুভ কামনা রইল এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করেই আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।